তথাকথিত একজন আলেম, তিনি বলেছেন আল্লাহ পাক কোরআনুল করিমের সূরা আম্বিয়ার তিরাশি চুরাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক নাকি বলেছেন ফেসবুক ব্যবহার করার জন্য এবং ফেসবুক ব্যবহার করা উত্তম, আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন লাইক দেওয়ার জন্য, কমেন্ট করার জন্য, শেয়ার করার জন্য।
ফেসবুকের কথা কোরআনে কোথায় পাবে? সূরা আম্বিয়ার তিরাশি নাম্বার আয়াত। যারা ফেসবুক চালান তাদেরকে বলছি, যাদের আইডি আছে, যারা এভাবে চালাতে আছেন, কোথায় আপনি লাইক দেবেন, কি শেয়ার করবেন, কোনটা কমেন্ট দেবেন, এটা আমার আল্লাহ দেড় হাজার বছর আগে কোরআনে দিয়েছে।
নাউজুবিল্লাহ বলবেন না? কোথায় কি, কোথায় কোরআন? আরো বলেছেন আজ থেকে দেড় হাজার বছর আগে, আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ পাক জানেন। তো আল্লাহ পাক জানেন যেহেতু সেহেতু ফেসবুককে দেড় হাজার বছর পরে মানুষের জন্য ফরজ করে দিয়েছেন। আল্লাহ পাক জাল্লা শানুহু এই পৃথিবীতে যত কিছু বানিয়েছেন, সৃষ্টি করেছেন, সব কিছুর পিছনে নিগূঢ় কারণ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ পাক বলেন, ওমা খলাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পাক দানব আর মানব, মানুষ এবং জিনকে বানিয়েছি আমার ইবাদত করার জন্য। কিন্তু সবাই কি ইবাদতের মধ্যে আছে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খৈরুন নাস মাইয়ান ফাউন নাস, আমার উম্মতের মধ্যে ওই সকল উম্মত শ্রেষ্ঠ যাদের মাধ্যমে মানবতার কল্যাণ সাধিত হয়, মানুষের কল্যাণ সাধিত হয়। তাহলে মানুষের কল্যাণ যিনি করবেন, রসুলুল্লাহর জবানের কোল মোতাবেক ওই ব্যক্তি সমস্ত মানুষের মধ্যে উত্তম মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ, ঠিক কিনা বলেন? উত্তম মানুষ সে যে ব্যক্তি মানুষের কল্যাণ করে। সব কিছু আল্লাহ পাক বানিয়েছেন মানব কল্যাণে। আপনি টিভি টিভির কথা বলেন, আপনি রেডিওর কথা বলেন, আপনি ল্যাডের কথা বলেন, যা কিছু আপনি বলেন না কেন, সব কিছু মানবতার কল্যাণে। মাইক আছে না, মাইক আমরা বয়ান করতেছি, মাইকের মাধ্যমে আমাদের অত্র এলাকার মধ্যে রন্ধ্রে রন্ধ্রে সে আওয়াজ পৌঁছে যাচ্ছে, ঠিক কিনা বলেন? এটাও মানবতার কল্যাণে। সুতরাং আমরা যে মোবাইলের মধ্যে যে ফেসবুক ব্যবহার করি, এই ফেসবুকের মাধ্যমে আমরা একটি খবর আরেকজনের কাছে আমরা পৌঁছিয়ে দিই সহজেই, ঠিক কিনা বলেন? সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেই খবর যতটুকু সময় লাগবে পৌঁছতে, তার চাইতে আরও দ্রুত ফেসবুকের খবর ছড়িয়ে পড়ে সারা ওয়ার্ল্ডে, ঠিক কিনা বলেন? কিন্তু সেই কথাকে আপনি কি কোরআন থেকে দলিল দিতে পারবেন? সে ফেসবুক চালানোর জন্য, ফেসবুকের মধ্যে লাইক দেওয়ার জন্য, কমেন্ট করার জন্য, শেয়ার করার জন্য আপনি কি কোরআন থেকে দলিল দিতে পারবেন? আল্লাহ পাক ফেসবুক ব্যবহার করার জন্য বলেছেন? কেউ বলতে পারবেন? কথা বলেন, কেউ বলতে পারবেন? কিন্তু বলেছেন এমন মানুষও আছে না নাই? আমি নাম বলবো না। আমাদের তথাকথিত একজন আলেম তিনি বলেছেন আল্লাহ পাক কোরআনুল করিমের সূরা আম্বিয়ার তিরাশি চুরাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক নাকি বলেছেন ফেসবুক ব্যবহার করার জন্য এবং ফেসবুক ব্যবহার করা উত্তম, আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন লাইক দেওয়ার জন্য, কমেন্ট করার জন্য, শেয়ার করার জন্য। নাউজুবিল্লাহ বলবেন না? কোথায় কি, কোথায় কোরআন? আরো বলেছেন আজ থেকে দেড় হাজার বছর আগে, আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ পাক জানেন। তো আল্লাহ পাক জানেন যেহেতু সেহেতু ফেসবুককে দেড় হাজার বছর পরে মানুষের জন্য ফরজ করে দিয়েছেন। আরো জোরে বলবেন নাউজুবিল্লাহ। ফেসবুক আপনি ব্যবহার করেন, ভালো কাজের মধ্যে ব্যবহার করেন। আপনি একটা হাদিস যেমনি আল্লাহ বারিক আল্লাহ বারিক ফি রজব ওয়া শাবান ওয়াবাল্লিগনা রমাদান, এটা হাদিসে পাকের মধ্যে আছে দোয়া, রসুল পাক দোয়া করতেন রজব মাস যখন আগমন করতেন তখন রসুলুল্লাহ এই দোয়াটি বলতেন। তো আপনি এই দোয়াটি লিখে স্ক্রিনের মধ্যে লিখে আপনি কি করেন, পোস্ট করে দেন। সারা পৃথিবীর মানুষ যারা বাংলা ভাষাভাষী আছে, যারা আরবি আছে, তারা দেখে সেখানে লাইক কমেন্ট করবে, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, এভাবে তারা দোয়া করবেন। এগুলো করতে পারেন। তার মানে এই নয় যে আপনি আল্লাহর নাউজুবিল্লাহি মিন যালিক আল্লাহর শানের মধ্যে আল্লাহর শান থেকে এনে আল্লাহর শানকে বন্দার শানের মধ্যে মিশ্রণ করবে, এই অধিকার আপনাকে আল্লাহ পাক আল্লাহ পাক কি ফেসবুক ব্যবহার করে? নাউজুবিল্লাহ বলেন। তো আপনি কেন ফেসবুককে আল্লাহর আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়েছে বলেছেন? কেন বলেছেন আপনি? তাহলে বোঝা যায় সব এলম উপকারী না, কিছু এলম আছে অপকারী, ঠিক কিনা বলেন? এই কথা যারা যারা শুনবে তারা পথভ্রষ্ট হবে না? কথা বলেন না। তাহলে আল্লাহ পাক যদি ফেসবুক ব্যবহার করার জন্য নির্দেশ দেন, তাহলে আমি আমার এই বটম মোবাইল বিক্রি করে আমি আজ থেকে স্মার্টফোন কিনে সেখানে ফেসবুক ব্যবহার করবো। জোর বলুন না নাউজুবিল্লাহ। ফেসবুকের মধ্যে খারাপ আছে না নাই? অশ্লীলতা আছে না নাই? বাহায়াপনা আছে না নাই? আপনি সেই ফেসবুককে আল্লাহর শানের মধ্যে লাগিয়ে দিয়ে আল্লাহর শানে বেয়াদবি করেছেন, আল্লাহর শানে ট্যাগ লাগিয়েছেন, আল্লাহর শানে মিথ্যা প্রবাদ দিয়েছেন। সেই জন্য সেই আলেমকে তওবা করতে হবে। যদি তওবা না করেন সে মুশরিক হয়ে যাবে। কারণ ফেসবুক এটা সৃষ্টির জন্য, স্রষ্টার জন্য। কথা বলে না। ফেসবুক ব্যবহার করে কারা? সৃষ্টি। আপনি ফেসবুকটা স্রষ্টার জন্য ব্যবহার করেছেন। আল্লাহ পাক এই ধরনের মোল্লা থেকে আমাদেরকে হেফাজত করুন।